মাওলা তোমার এহসান, আল্লাহ তোমার এহসান, মাওলা তোমার এহসান, দিলে তুমি খুদা রমজান।
দোসরা রমজান, 3রা মার্চ সোমবার আজকে। আলহামদুলিল্লাহ, একটু আগে সাহারি খাওয়ার সময় হয়েছে। এখানে যে সাহারি খাবার, এখন সাহারি রাত 4টা 7 বাজে। এখন একটু আগে তাহাজ্জুদের নামাজ পড়েছিলাম। এই যে এটা হচ্ছে গিয়ে ভাত, আর এটা হচ্ছে গিয়ে গোস, গরু কিংবা। এখন রাত 4:30 বাজে। আজকে সাহরি শেষ সময় 5টা কিংবা 5টা 3 আজকে। فزيلنا بينهم وقال شركاؤهم ما كنتم. এখন ভোর রাত 5টা বাজে, এখন সাইরেন দিচ্ছে। এখন সাহারির শেষ সময়, সাহারির সময় শেষ, একটু কয়েক মিনিট পরে ফজর আজান দিবে। একটু আগে আমি রোজার নিয়ত করেছি, আলহামদুলিল্লাহ। আমাদের এলাকাতে আজকে একটু তাড়াতাড়ি শেষ সময় সাইরেন দিচ্ছে। এই যে কিছুক্ষণের মধ্যে এখন ফজরের আজান দিবে। এই যে ফজরের নামাজের সময় হয়ে গেছে, সাহরি শেষ। এখন 5টা 7 বাজে। আমাদের এলাকার মসজিদগুলোতে এখন আজান দিচ্ছে। আলহামদুলিল্লাহ, এখন সকাল 10:15 বাজে। সকাল 9:30টায় আমি ঘুম, সকাল 9:40 আমি ঘুম থেকে উঠেছিলাম। এখন আমি বসে আছি, একটু পরে বিশ্ববিদ্যালয়ে আমার ক্লাস আছে, বিশ্ববিদ্যালয়ে যাব। আলহামদুলিল্লাহ, এখন সকাল 10টা 50 বাজে। এখন আমি আমার বাসা থেকে বেরিয়েছি, এখন আমি বিশ্ববিদ্যালয় মানে ভার্সিটিতে যাব।
ক্লাস আছে। এটা হচ্ছে সূত্রাপুর বড় রাস্তা, দেখতে পাচ্ছেন আজকে রমজানের দ্বিতীয় দিনে সূত্রাপুর বড় রাস্তার পরিবেশ। আলহামদুলিল্লাহ, এখন সকাল 11টা 2 বাজে। এখন আমি ভার্সিটির বাসে আছি, বাসটি দয়াগঞ্জে। এখন আমি যাব বিশ্ববিদ্যালয়। দুপুর 12টা বাজে। আলহামদুলিল্লাহ, এখন আমরা বিশ্ববিদ্যালয়ে ঢুকতেছি ক্যাম্পাসে। আমরা এখন আমাদের ক্লাসে ঢুকতেছি। আলহামদুলিল্লাহ, এখন আমরা জোহরের নামাজ পড়লাম, তারপরে এখন আমাদের আরেকটা ক্লাস হবে। এখন বিকাল 3টা 19 বাজে, বিকাল 3টা 20 বাজে। এখন একটু আগে আমাদের ক্লাস শেষ হয়েছে, এখন আমরা বাসে করে আমাদের বাসায় যাব। এখন বিকেল 4টা 5 বাজে, এখন আমি আছি সায়দাবাদে। আলহামদুলিল্লাহ, এখন বাস থেকে নেমে এখন আমি রিক্সায় করে সূত্রাপুরে আমার বাসায় ফিরছি। এখন একটু পরে আসরের নামাজের সময় হয়ে যাবে, এখন আমি আমার বাসায় ফিরতেছি। বাসায় এসে পৌঁছেছি অনেক আগেই, আমি বাসায় আছি। এখন আসরের নামাজের সময় হয়ে গেছে, আসরের আজান দিচ্ছে, আমি এখন একটু রেস্টে আছি। তারপরে আসরের নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, তারপরে কোরআন তেলাওয়াতের পরে একটু রেস্ট নিয়ে ইফতারের প্রস্তুতি নিব। এখন বিকাল 5:30 বাজে, আর 35 মিনিট পরে ইফতারের সময় হবে। দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এখন বিকেল 5টা 49 বাজে। এই দেখতেই পাচ্ছেন ইফতারের আগ মুহূর্তে। দোয়া করবো সবাই। এখানে ইফতারি আছে, দেখতে পাচ্ছেন, খেজুর, রুহআফজা শরবত, আপেল, শসা, কলা, বনরুটি। আলহামদুলিল্লাহ, ইফতার করলাম। এখন সন্ধ্যা 6টা 27 বাজে, পানি খাচ্ছি। ইফতার খেলাম, মাগরিবের নামাজ পড়লাম, মুড়ি ভর্তা খেলাম, রেস্টে এখন কিছু খাচ্ছি, নিমকি। ইফতারের পরে মাগরিবের নামাজ পড়ে একটু রেস্টে ছিলাম, তারপরে আমার পড়ালেখা করতে, আমার পড়া কমপ্লিট করেছিলাম, তারপর পড়া পড়ে এসে এবং তারাবি নামাজ পড়েছিলাম, তারাবি নামাজ পড়ে রাতের খাবার খেয়েছিলাম। এখন আলহামদুলিল্লাহ আজকে আশা করি এটা দেখেছেন ব্লগটা, সবাইকে ধন্যবাদ।
মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান এসেছে, মাহে রমজান এসেছে।